কিছু গাছের পাতা তুলে নিয়ে এসেছি, কি গাছ আমি চিনি না এটা যদিও। চলো বোতলটাকে রেডি করব এই গাছের পাতাগুলো দিয়ে। রেডি করতে করতে তোমাদের সঙ্গে একটা ঘটনা শেয়ার করি। বেশ কিছুদিন ধরে রুম খুঁজছিলাম, হঠাৎই একদিন একজনের সঙ্গে এক জায়গায় দেখা, একটা মহিলা। উনি এলেন, এসে এই রুমের কথা নিয়ে বলতে বলতে উনি বললেন যে তুমি আমার বাড়িতে থাকতে পারো, আমাদের দুটো রুম আছে, আমার বাচ্চা নেই, তুমি নিজের মেয়ের মতন আমাদের কাছে থাকতে পারো, যা ইচ্ছা হয় দিও। ঠিক আছে, আমি বললাম যে শুধু তো আর থাকা যায় না তাই। তারপর সে ওখান থেকে চলে গেল আমার নাম্বার নিয়ে। পরে আবার কল ব্যাক করেছে। কল ব্যাক করার পরে আমাকে বলল তোমার আঙ্কেল আছে, তুমি গিয়ে দেখে আসতে পারো। ঠিক আছে, আমি রীতিমতন একজনকে নিয়ে গেলাম দেখার জন্য রুমটা। গিয়ে তো দেখলাম সবই ঠিকঠাক আছে, বাট ওই যে ওই আঙ্কেলটা আর ওই আন্টিটা থাকে। আমি দেখে সব কিছু আসার পরে বাড়িতে যখন জানাই, বাড়িতে প্রথমেই বলে দিয়েছে যে না, ওরকমভাবে থাকার কোনো দরকার নেই, নিজে নিজের মতন করে থাকবে, অসুবিধে নেই। তারপর সন্ধ্যেবেলায় আবার ফোন করে নিয়ে আমায় বলে কি যে ঠিক আছে, তাহলে কি তুমি আসবে? আমাকে এত তাড়া দিচ্ছিলো যে এক্ষুনি চলে আসো, এক্ষুনি চলে আসো, জামা কাপড় নিয়ে চলে আসো, তোমার আর কতগুলো জামা কাপড় আছে, কী করতে হবে বলো, রুমে আর কী কী লাগবে না লাগবে এসব। ঠিক আছে, আমি বললাম যে না, আমি বাড়িতে কথা বলে, আর বাড়িতে বারণ করছিলো যেহেতু যতই হোক আমি তো তাকে চিনি না, একটা ছেলে, আমি ছোটো ড্রেস পরে থাকবো একটাই বাড়ির মধ্যে। ঠিক আছে চলো, মানা করেছে। তারপর আমি জানালাম যে বাড়ি থেকে এরকম মানা করছে, ঠিক আছে। তারপরে আবার আমার সঙ্গে দেখা করতে আসে ওই আন্টিটা, কথাবার্তা বলে যে তোমার কোনো অসুবিধা হবে না, তুমি আমাদের সঙ্গে থাকতে পারো, হ্যান ত্যান এসব বললো। তারপরে হঠাৎ করেই বলে কি না যে টাকা পয়সাটা তো ঠিক হলো, 5000 টাকা, তুমি খাওয়া দাওয়া করবে, হ্যান ত্যান এইসব বললো। তারপরে একটার পর একটা ওনাদের মানে চাপতেই আছে, তোমার বাড়িতে কেউ আসবে এসব। আমি বললাম যে আমার বাড়িতে বাড়ির লোক আসবে এসব, আমার মা থাকবে। তাতে বলছে আমাদের কোনো প্রবলেম নেই, তোমার কেউ আসতে পারে, আমার সোফা কাম বেড আছে, আমি ইয়ে করে দেবো, তোমার যেদিন যে লোক আসবে তুমি বলে দিও আমায়, সেদিনে তুমি পার ডে 100 টাকা 200 টাকা কিংবা 100 টাকা করে দিয়ে দিও, আমার কোনো প্রবলেম নেই। মানে আমি একটা বাড়ি ভাড়া নিয়ে থাকবো 5000 টাকা, সেখানে নাকি আমি শুধু একাই থাকবো, আমার বাড়ির লোক আসবে তার জন্য তাকে আবার আলাদা করে 200 টাকা দিতে হবে। বলছে 5 জন আসুক 10 জন আসুক, আমার কিচ্ছু প্রবলেম নেই, তুমি তোমার মতন থাকতে পারো।
ওনারা সব কিছুই সুবিধা দেবেন, অ্যাশট্রে দেবেন।
এমন ওখানে তুমি বিড়ি খাও, সিগারেট খাও, ড্রিঙ্ক করো, ওনাদের কিচ্ছু যায় আসে না, ওনাদের হচ্ছে টাকাটাই মেন।
তখনই আমি ভাবলাম, বাবা এরা রুম ভাড়া দেবে না এখানে বার বা হোটেল খুলেছে সেটাই বুঝতে পারছি না। তবে সাবধান হয়ে গেছি, তোমরাও সাবধান হয়েও।
আমি তো
এরকম ঘটনা
এরকম ঘটনা অনেকের সাথেই হয়তো ঘটে।
তবে আমার একটা ভালো অভিজ্ঞতা হলো।
গল্প করতে করতে আমার বোতলটাও রেডি হয়ে গেছে, দেখো
শেষের দিকে প্রায়, এই যে এটুকু হয়ে গেলেই হয়ে যাবে, হয়ে গেছে সম্পূর্ণ রেডি। এরপর একটু লাইট দিয়ে দেবো এর মধ্যে, দেখো কেমন লাগছে। ব্যাস কমপ্লিট। বাই, টাটা, ভালো থাকবে।